Mizanur Rahman Azhari চতুর্থতম মাহফিল করে সোহরাওয়ার্দী উদ্যান লালমনিরহাট। একের পর এক রেকর্ড ভেঙে যাচ্ছেন প্রত্যেকটা মাহফিলের। সর্বপ্রথম তিনি যখন কক্সবাজার পেকুয়া মাহফিল করেছিলেন, সেখানেও নতুন করে রেকর্ড করেন। দীর্ঘ 5 বছর পর প্রথম মাহফিলে লক্ষ লক্ষ জনতার উপস্থিতি হয়। দ্বিতীয়ত তিনি যে মাহফিলটি করেন বিভাগীয় প্রোগ্রাম যশোর পোলের হাটে, সেখানে একের পর এক রেকর্ড ভঙ্গ করেন, লক্ষ লক্ষ জনতার ঢল। সেখানে আপনারা দেখেছেন যে মাহফিলে তিনি আপনার বক্তব্য দেওয়ার পরে তার বিরোধিতা করা শুরু করে মানুষ। পর প্রথম মাহফিলে তিনি ঐক্যের ডাক দেন। দ্বিতীয় মাহফিলে তিনি একদল খেয়ে গেল আরেকদল খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে সেটার একটা ইঙ্গিত দেন ভবিষ্যৎ প্রজন্মকে, এবং সেটা নিয়ে প্রচুর আলোচনায় হুজুরের মাথার দাম 10 লক্ষ টাকা পর্যন্ত ঘোষণা করে ফেলেছে। তৃতীয় মাহফিলে সিলেট এমসি কলেজে তিনি করেন, সেখানে লক্ষ লক্ষ জনতার ভিড়। সেখানে কিছুটা উচ্ছৃঙ্খল হলেও পরবর্তীতে আমজনতা সেটা বুঝতে পেরেছেন। তো হুজুরের জনপ্রিয়তা দেখে কোনো এক শ্রেণীর মানুষের রীতিমতো হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার মতো অবস্থা, যে যেভাবে শেখ হাসিনা হুজুরের জনপ্রিয়তা দেখে দেশ থেকে বিতাড়িত করেছেন, তার ক্ষমতার আশঙ্কায় পড়তে পারে বলে, ঠিক এখনো হুজুর যেভাবে কথা বলতেছেন কোনো এক পক্ষ হুজুরের প্রতি খুবই জেলাস প্রকাশ ফিল করতেছেন। সেখানে দল মত নির্বিশেষে সবাই হুজুরকে পছন্দ করতেছেন, তার মাহফিলে অংশগ্রহণ করতেছেন। সর্বশেষ তাফসীর পেশ করেছেন আপনার আজকে 18 জানুয়ারি আপনার সোহরাওয়ার্দী উদ্যান লালমনিরহাট। এই বিভাগীয় তাফসিরগুলো তিনি করে যাচ্ছেন। বিভাগীয় তাফসিরের মধ্যে 3 বিভাগে তিনি তাফসির পেশ করেন, এখনো বাকি আছে আরো 5টি বিভাগ, সেখানে হুজুর তাফসির পেশ করবেন। হুজুরের জন্য শুভকামনা রইল। এই লক্ষ জনতার ঢল যেন বারবার প্রমাণ করে দেয় এই দেশে ইসলামের বিজয় খুবই সন্নিকটে।